Hello everybody, this is Tofail Hoque. আজকের এই ছোট্ট ক্লাসটিতে আমরা শিখব Learn, Read এবং Study এই তিনটি ইংরেজি শব্দের মধ্যে কি পার্থক্য রয়েছে। কারণ Learn মানেও পড়াশোনা করা, Read মানেও পড়াশোনা করা, আবার Study মানেও পড়াশোনা করা। সো the point is, যদি এই তিনটি ইংরেজি অর্থ সেম হয়ে থাকে তাহলে এই তিনটি ওয়ার্ডসের মধ্যে কি পার্থক্য? অ্যান্ড টু বি অনেস্ট, আমরা কিন্তু অনেক সময় কনফিউজড হয়ে যাই যে কোথায়, মানে I read in class 10 বলবো না I study in class 10 বলবো। ওকে, সো বেসিক্যালি এই তিনটি ওয়ার্ডসকে ব্যবহার করতে গিয়ে আমরা কিন্তু sometimes get confused. So আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে ডিটেলস আলোচনা করব এই তিনটি ওয়ার্ডসের মধ্যে কি পার্থক্য রয়েছে এবং কোন কোন ক্ষেত্রে কোনটি ইংরেজি ওয়ার্ডসকে ব্যবহার করতে হয়। So stay connected with me till the end and let's get started. Okay, তো আমাদের প্রথম ইংরেজি শব্দটি হলো Learn. Learn, দেখো Learn এর বেসিক্যালি দুটি মিনিং রয়েছে। Learn মানে শেখা, অ্যান্ড এভরিবডি নোজ that. এবং Learn ওয়ার্ডটাকে মোস্ট ওয়াইডলি বাংলাতে শেখা হিসেবে ইউজ করা হয়। মানে Learn মানে কোনো কিছু শেখা। যেমন এটা নয় যে শুধু পড়াশোনার ক্ষেত্রে এটা ইউজ হয়, তুমি হয়তো সাইকেল চালাতে শিখছো, Learn ইউজ করতে পারো। তুমি বাইক চালাতে শিখছো, Learn ইউজ করো। তুমি গাড়ি চালাতে শিখছো, Learn ইউজ করো। বাট Learn মানে পড়াশোনা করা হয়ে থাকে। দেখো না, তো Learn মানে আমরা কি দেখতে পেলাম? শেখা। একটা তো শেখা পেয়ে গেলাম যেটা সবাই জানে, ওকে। আর Learn মানে পড়াশোনা করা হয়ে থাকে, পড়াশোনা করা, ওকে। আর এগুলো কিন্তু ভার্ব, ঠিক আছে, এগুলো ভার্ব, এগুলো আশা করি বলতে হবে না, খুব বেসিক একটা ব্যাপার যে Learn, Read, Study এগুলো ভার্ব, ওকে। তো কি বলছে দেখো, তারা কলেজে বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে, তারা কলেজে বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে। তাহলে আমরা কি দিয়ে দেবো? They learn science at college, হয়ে গেল। They learn science at college, অর্থাৎ তারা কলেজে বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে। তো বেসিক্যালি Learn মানে পড়াশোনা করা হয়ে থাকে, ঠিক আছে। এবার দেখো দ্বিতীয় নম্বর বাক্যটা দেখো, আমি গাড়ি চালাতে শিখছি। আর Learn ওয়ার্ডটা কোনো কিছু শেখার ক্ষেত্রে মোস্ট ওয়াইডলি ব্যবহার করা হয়, ঠিক আছে, এটা কিন্তু আমি আগেই বলে দিলাম, ওকে। তো আমি গাড়ি চালাতে শিখছি, এটা তুমি যে কোনো জিনিস শিখতে পারো, লাইক কম্পিউটার শিখছো Learn, গাড়ি চালানো শিখছো Learn, তো Learn দিতে পারো। তো I am learning to Drive a car, অর্থাৎ আমি গাড়ি চালাতে শিখছি। এবার তোমরা ইংরেজি শিখছো, এক্ষেত্রে Learn দিবে যে I am learning English, অর্থাৎ আমি ইংরেজি শিখছি। যে কোনো জিনিস শেখা হতে পারে, মানে কোনো এটা পড়াশোনার ক্ষেত্রে শেখা হতে পারে, আবার কোনো যেগুলো পড়াশোনার বাইরে যেগুলো ফিল্ড রয়েছে সেক্ষেত্রেও আমরা Learn ওয়ার্ডটা ব্যবহার করবো যখন আমরা কোনো কিছু শিখবো, ঠিক আছে? তাহলে লার্নের মানে বাংলা অর্থ কি বুঝতে পেরে গেলে। এবার আমরা চলে আসবো Read. Read মানে পড়া, Read মানে পড়া, ঠিক আছে? তো এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, Read মানে আবার পড়াশোনা করা আমরা বলে থাকি, পড়াশোনা করা, ঠিক আছে? এবার একটা জিনিস মাথায় রাখো যে Read আমরা কখন ব্যবহার করবো, যখন কোন একটা টপিক আমরা মানে not deeply short টাইমের জন্য, মানে কোনো জিনিস, সে কোনো কবিতা হতে পারে, গল্প হতে পারে, কোনো বই হতে পারে, নিউজ পেপার হতে পারে, কোনো লেটার হতে পারে, তো কোনো একটা জিনিস তোমরা যখন শর্টলি অর্থাৎ টেম্পোরারিলি পড়ে নিলে একটু, সেক্ষেত্রে Read ব্যবহার করবো, বুঝতে পারলে? মানে এরকম মানসিকতা নিয়ে নয় যে তুমি সেই জিনিসটাকে নিয়ে ডিপলি ভাবে পড়াশোনা করছো, এটা না, নর্মালি not deeply যখন কোনো কিছু পড়বে সেক্ষেত্রে Read, ঠিক আছে? যেমন আমি রোজ খবরের কাগজ পড়ি, এবার তুমি খবরের কাগজ পড়ো, এটা তোমার টাইম স্পেন্ড করার জন্য, তুমি হয়তো তোমার ডাউন টাইমে মানে ফাঁকা সময় খবরের কাগজ পড়ো। এটা নয় যে কি তুমি খবরের কাগজটাকে একদম সব কটাকে ডিপলি ভাবে Study করো, দিয়ে ওটাকে অধ্যয়ন করতে চাও, দিয়ে হয়তো এক্সপার্ট হতে চাও, ব্যাপারটা সেরকম না। নর্মালি তুমি খবরের কাগজ পড়ো, তো এরকম সেন্সে Read. তাহলে কি হয়ে যাবে? I read the newspaper daily, হয়ে গেল। I read the newspaper daily, অর্থাৎ আমি রোজ খবরের কাগজ পড়ি। সে এখন একটি চিঠি পড়ছে। চিঠি পড়া কতক্ষণ ব্যাপার, অল্প, আর এটা তো অত দিমাগ লাগাতে হয় না, শুধু মানে নর্মালি পড়ে নিলে, মানে এরকম ইন্টেনশন নিয়ে না যে কি একদম চিঠিটা পড়ছো দিয়ে ইনভেস্টিগেট করতে চাও, কিংবা হয়তো চিঠি পড়াটা অনেক দিনের জন্য, it's not like that. একটা শর্ট টাইমের ব্যাপার এবং সুপারফিশিয়ালি পড়ে নিলে, সেক্ষেত্রে Read. তাহলে সে এখন একটি চিঠি পড়ছে, তাহলে কি হয়ে যাবে? He is reading a letter now, হয়ে গেল। He is reading a letter now, অর্থাৎ সে এখন একটি চিঠি পড়ছে। এবার Read মানে পড়াশোনা হয়ে থাকে কখন বলতো? এবার আমরা যখন কাউকে জিজ্ঞাসা করি যে which class do you read in, তুমি কোন শ্রেণীতে পড়ো, মানে পড়াশোনা করো, তখন কিন্তু আমরা উত্তর এইভাবে দিয়ে থাকি যে I read in class 10, অর্থাৎ আমি ক্লাস মানে আমি দশম শ্রেণীতে পড়াশোনা করি, পড়াশোনা করি চলে এলো। যদিও এটা আমরা মানে রিজনাল ইংলিশে বেশি ইউজ করে থাকি, বাট যখন আমরা ওয়াইডলি দেখবো ইন্টারন্যাশনালি, তখন কিন্তু এটাকে মোস্টলি বলা হয় I study in class 10, but আমরা আমাদের রিজনাল ইংলিশে চলবে, কোনো ব্যাপার নেই, Read যদি ব্যবহার করি কোনো সমস্যা নেই। ওকে, তো Read মানে পড়াশোনা করাও পেয়ে গেলে, তো বোঝা গেল যে Read কোন সেন্সে ইউজ করা হয়। ওকে, এবার বলে দিই এখানে Read এটা হচ্ছে একটা ভার্ব। তো এটার মানে ব্যাপারটা একটু বলে দিই যে এটার কি না মানে V2 এবং V3 same, but এটা উচ্চারণ কিন্তু কি হবে, রেড হবে। মানে যখন প্রেজেন্ট টেন্সে এটাকে উচ্চারণ করবে তখন Read, বাট পাস্ট টেন্সে যখন উচ্চারণ করবে মানে V2 কিংবা V3 হিসাবে যখন উচ্চারণ করবে তখন রেড হয়ে যাবে, Read নয়। ওকে, এবার আমরা জানবো Study, এরও বাংলা অর্থ কি, পড়াশোনা করা, বাট এটাকে কোন সিচুয়েশনে ব্যবহার করতে হয়। ঠিক আছে, দেখো Study মানে হচ্ছে অধ্যয়ন করা, কোন একটা বিষয়ে কোন একটা টপিকে অধ্যয়ন করা। তো পড়াশোনা করা বা অধ্যয়ন করা দুটোই ঠিক আছে, অধ্যয়ন করা, অধ্যয়ন করা, ক্লিয়ার? ওকে, মানে পড়াশোনা করা যদি আমি লিখে দিই পাশে কোনো সমস্যা নেই, পড়াশোনা করা। এবার আমাদেরকে জানতে হবে কোন সেন্সে পড়াশোনা করা এটা। দেখো আমরা Learn মানেও পড়াশোনা পেলাম, বাট বললাম যে লার্নটা শেখা, Learn মানে শেখা, এটা এই সেন্সে বেশি ইউজ করা হয়। Read মানে পড়া, ওটা বলে দিলাম যে Read মানে যখন তুমি নর্মালি পড়বে, মানে অতটা ডিপলি ভাবে পড়বে না, কিছুক্ষণের জন্য পড়ে ছেড়ে দিলে এরকম Read. আবার Read মানে পড়াশোনা হয়ে থাকে যখন আমরা বলবো যে আমি ক্লাস 10-এ পড়াশোনা করি, সেক্ষেত্রে কিন্তু বলে থাকি I read in class 10, ওটা ঠিক আছে। বাট এখানে যেটা Study মানে পড়াশোনা করা, এটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের। কেমন দেখে নাও, Study ওয়ার্ডটা আমরা তখনই ব্যবহার করবো যখন কোনো একটা টপিক আমরা ডিপলি ভাবে পড়াশোনা করব, মানে সেই টপিকে একদম দক্ষশীল হয়ে ওঠার জন্য পড়াশোনা করব, সেক্ষেত্রে আমরা ডিপলি ব্যবহার করবো। আর এখানে আরেকটা এটা পয়েন্ট যে আমরা Study তখনই ব্যবহার করবো যখন কোনো একটা জিনিস আমরা অনেক দিন ধরে, লাইক তুমি বায়োলজি নিয়ে পড়াশোনা করছো, তো এটা তো একদিনের জন্য নয়, বায়োলজি বিষয়টাকে, টপিকটাকে, সাবজেক্টটাকে তুমি কলেজে 3 বছর 4 বছর Study করবে, ওটাতে তুমি তোমার নলেজ গেনিং করবে, তাই তো? তো এই সেন্সে কিন্তু আমরা Read দিব না, ঠিক আছে? এই সেন্সে কি দেবো, Study দিব। তো মোরাল অফ the story এটা যে Study আমরা তখনই ব্যবহার করবো যখন কোনো একটা জিনিস আমরা বুঝে পড়বো, নলেজ গেইন করার জন্য পড়বো, আর অনেক দিন ধরে পড়বো, সেক্ষেত্রে Study. ক্লিয়ার? কি বলছে দেখো, সে জীববিদ্যা নিয়ে ইউনিভার্সিটিতে পড়াশোনা করে। এবার দেখো মানে বায়োলজি, এবার বায়োলজি নিয়ে পড়াশোনা করে, তার মানে এটা নয় যে কি একদিনের জন্য পড়ছে কিংবা কিছুক্ষণের জন্য, it's not like that. Say biology নিয়ে পড়াশোনা করছে, এটাকে 3-4 বছর বায়োলজি নিয়েই Study করবে। কেন? কারণ ওটাতে নিজেকে দক্ষশীল করবে তার জন্য। তো এরকম সেন্সে Study. তাহলে কি হয়ে যাবে, He Studies, Study থেকে কি করে দিলাম? আইএস, কারণ এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে, তো মেন ভার্বের সঙ্গে ওয়াই উঠে গিয়ে আইএস হয়। He studies biology at university. Clear হয়ে গেল যে সে বায়োলজি নিয়ে মানে জীববিদ্যা নিয়ে ইউনিভার্সিটিতে পড়াশোনা করে। ক্লিয়ার? তারা তাদের পরীক্ষার জন্য পড়াশোনা করছে। এবার দেখো, পরীক্ষার জন্য পড়াশোনা মানে কি? পরীক্ষার জন্য পড়াশোনা মানে তুমি একটা সাবজেক্ট নিয়ে এক বছর ধরে পড়াশোনা করছো, এবার পরীক্ষার মধ্যেও পড়ছো। তো কোনো জিনিস যখন লং টার্ম নিয়ে ডিপলি ভাবে বুঝে পড়বে, সেক্ষেত্রে Study. তাহলে কি দিয়ে দেবো? They are studying for their exams হয়ে গেল। They are studying for their exams, অর্থাৎ তারা তাদের পরীক্ষার জন্য পড়াশোনা করছে। সো I hope তোমরা বুঝতে পারলে যে Learn কোথায় ব্যবহার করা হয়, Read কোথায় ব্যবহার করা হয় এবং Study কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। Okay, so thanks for watching this video. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং বাংলা থেকে ইংলিশ শেখার জন্য আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you.